লক্ষ্মীবাজার পুরান ঢাকার একটি অন্যতম ব্যস্ত এলাকা, যেখানে প্রতিদিনই এরকম হকার ভাইয়েরা তাদের বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন। আসসালামু আলাইকুম বিউটিজ, শুরু করছি আজকের যাত্রা শাঁখারি বাজার হয়ে। শাঁখারি বাজার একটা নস্টালজিক এরিয়া পুরান ঢাকার মানুষজনের কাছে। আমি শাহনাজ আজকে আপনাদের নিয়ে এক্সপ্লোর করব পুরান ঢাকার লক্ষ্মীবাজার এলাকায় কি কি আছে, তার সবকিছু আপনাদের সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে এবং আরো কি কি ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। এই যে যেই জায়গাটা, এটা কোর্ট কাচারি হয়ে শুরু হয়, আর সোজা সামনের দিকে যখন আমরা এগুতে থাকবো, ওই যে সামনের দিকে লাল লাল বিল্ডিং গুলি দেখা যাচ্ছে, এই বিল্ডিং হচ্ছে পুরান ঢাকার কবি নজরুল কলেজ। আর এই কবি নজরুল কলেজের ঠিক অপোজিট যে পাশটা, সেটা কিন্তু ভিক্টোরিয়া পার্ক, যাকে বাহাদুর শাহ পার্ক নামেও সবাই চিনে থাকি। এবং এই কবি নজরুল কলেজ হয়ে স্টার্ট হয় স্ট্রিট ফুড। আর এই যে বাহাদুর শাহ পার্ক দেখা যাচ্ছে, তার ঠিক অপোজিট সাইড থেকে কিন্তু শুরু হয় হকার ভাইদের বিভিন্ন রকমের পণ্যের দোকান। চলুন শুরু করি, এখানে কি কি আছে। বেশ ব্যস্ত একটা এলাকা। প্রথমেই আপনাদেরকে কিছু জুতা দেখাচ্ছি। এই যে জুতার স্টলটা, বিভিন্ন রকমের গর্জিয়াস স্যান্ডেল আছে, ডক্টর শু টাইপের জুতা আছে, আবার আপনি রাফ ইউজ করতে পারবেন এরকমও আছে। কিন্তু জুতার দাম 450 টাকা বলেছে, যেটা আমার কাছে অনেক বেশি প্রাইসি মনে হয়েছে। আর এই যে ব্যাগগুলি দেখা যাচ্ছে, এই সবগুলি ব্যাগ ইউজড ব্যাগ।
এই জুতা কত করে? এটা কত? এটা কত?
শুরুর দিকে এই লেসের দোকানটা চোখে পড়বে, কিন্তু আনফরচুনেটলি লেসের দোকানে লেস মামা ছিলেন না, উনি নামাজে গিয়েছিলেন, না হলে আপনাদেরকে দাম জানাতে পারতাম। আরেকটা জিনিস বলি, এখানে কিছু দূর পরপরই বেশ আপনারা বোরকার দোকান পাবেন, যেখানে প্রচুর ভিড়। ইউজড বোরকাই বেশি আমি দেখেছি, আমি নতুন বোরকা দেখি নাই। আর এই শপটাতে এরকম সুন্দর সুন্দর কুশন কভার বিক্রি করছিল, পার পিস 100 টাকা বলেছে এবং ডিজাইনগুলি বেশ সুন্দর ছিল, একদম নিউ মার্কেট টাইপের সুন্দর ডিজাইন। এই যে দেখেন আরো একটা ইউজড বোরকার দোকান, যেখানে দেখেন কি পরিমাণে ভিড়।
এগুলো কত করে? 200 টাকা করে শাড়ি।
শাড়ি মামার ঠিক পাশের দোকানটাতে এরকম গর্জিয়াস ড্রেস ছিল, কিন্তু এগুলা বাচ্চাদের ড্রেস। ড্রেসগুলি ভালোই ছিল দেখ।
মামা।
সাইজ আছে, 40 সাইজ পর্যন্ত।
সাদা বড় না, সাদা যেমন না বলিয়া এটা মাথা বালিশ ছিল।
কত?
একদম 800 টাকা, 150 একদম।
এই ড্রেসটার প্রাইস কত? দাম কত?
এখানে আসলে আপনারা এরকম সফট টয়েসেরও দোকান পাবেন, যেখানে ডলস আছে, বিভিন্ন রকমের পুতুল টুতুল সবই ছিল। আর এই চুড়ির দোকানটায় এই যে চুড়ি এক একটা সেট 250 টাকা করে বলেছে, বিভিন্ন কালারের আছে।
এটা 150, 150।
এই কালোটা দেখি।
আর ওটা 200।
এই যে স্লিপার লাগলে 100 টাকা নেন, 100, 100। এই যে স্লিপার লাগলে এদিকে 100, 100।
এইটাও 200।
এই যে স্লিপার 100 টাকায় স্লিপার, 100 টাকায় স্লিপার। আজকের অফারে 100।
এই দোকানটায় প্রিন্টেড গজ কাপড় ছিল, 2 হাত বহরের কাপড়, 70-80 টাকা গজের। এবং এটার সাথে ম্যাচিং করে আপনারা এক কালারের প্লেন প্যান্টের কাপড়ও পাবেন, পায়জামার কাপড়।
ওইটা শাড়ি মনে হয়। হ্যাঁ, আগে দিনের শাড়ি হয় না, শাড়ি এটা সুন্দর, তাই না? সে আগের দিনের। কারণ না?
সামনে ওইটা বাই করেন তো একটু দেখি, ওটাও বাই করেন, এটাও বাই করেন। না না, আপনি যদি 510 বাই করেন না।
চলো ছবি।
শেষ শেষ শেষ, 3.5 সেখানে আপা, 3.5 যা।
আমার তো দামি।
হ্যাঁ হ্যাঁ, না না না,
এই চোকারগুলি কত করে?
350।
হ্যাঁ,
350। ভাই, 350 টাকা রাখা নেন। 350।
আপু দিব।
এখানে আসলে এই আচার মামাকেও পেয়ে যাবেন, যিনি মাত্র 20 টাকায় এরকম ছোট ছোট প্যাকেটে বেশ মজার আচার সেল করেন। ওনার আচার খুবই মজা, আপনারা আসলে টেস্ট করে দেখতে পারেন। আর দেখেন এইখানে কিন্তু একটু পরপরই জুতার দোকান আছে। আর ব্যাগের কালেকশন এখানে একদমই ভালো না, মনে হয়েছে যে অনেকই আগে চলে গেছে এরকম টাইপের ব্যাগ এখানে সেল করে। আর ভিড় ভাট্টা লেগেই থাকে, কিন্তু সেগুলা বেশিরভাগই বোরকার দোকানগুলিতে। আর এখানে একটা মাত্র এইরকম স্টল ছিল, আরো আছে, তবে এই একটা মাত্র দোকানে এরকম ভালো মানের ড্রেস সেল করছিল, থ্রি পিস গুলি, যেগুলি আসলেই সুন্দর ছিল এবং 1250 টাকা প্রাইস। হয়তো উনি 50 টাকা বা 100 টাকা অনার করবেন। এরপরে আপনাদেরকে এই ফুচকা মামাটা দেখাই, যিনি অনেক ফেমাস এখানকার। 30 টাকা করে এরকম এক বাটি এবং খুবই মজা খেতে। আপনারা আসলে কিন্তু এটাও ট্রাই করে দেখতে পারেন। বোরকার একটু ধারণা দেই আপনাদেরকে। এই যে একটা বোরকা একজন নাড়াচাড়া করছে, এই বোরকাটায় পুঁতির কাজ অনেকখানি ছিল না, তারপরেও বোরকাটার দাম 1250 টাকা উনি বলছিল।
ভাই 1200 টাকা।
আর অন্য দেখা।
এটা পুঁতি নাই তো দেখো তারপরে
নেওয়া যাচ্ছে।
পুঁতি রাখছেন এটা?
প্রতি নাই সিড়া বেড়া কাপড় টুকির দাম আছে 2700-2800 টাকা।
এটা কিন্তু একটা ফেমাস গার্লস কলেজ এখানকার।
ভাই মানে
প্রচন্ড গরমে কিন্তু আপনারা এই মামা থেকে এরকম ফ্রুট আইসক্রিমও কিনে খেতে পারবেন। এই দোকানটা আমি এখানে দেখলাম, আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর এই যে ইয়েলো কালারের চাদরটা ধরে রেখেছে, এটার প্রাইস 900 টাকা বলছে। পাশেই কিন্তু ইসলামপুর, কিন্তু আমার কাছে চাদরের দামটা বেশি মনে হয়েছে। সিরামিকের দোকানও পাবেন আপনারা এখানে। এই দোকানটা আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর এখানে টু পিস আছে, কোয়ার্ড সেট। ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, খুবই ভালো মানুষ ওনারা, ওনাদের ব্যবহার ভালো এবং বিক্রি করার জন্য দেখেন ওনারা বারবার বলছিল যে আমরা খামোখা দাম বলবো না, কাউকে হয়রানি করব না, 500 টাকা করে পার সেট। মানে 500 টাকা কিন্তু কোথাও বিক্রি করে না। অনেক জায়গায় গিয়েছে, অনেক জায়গার ড্রেস আপনাদের দেখিয়েছি, 500 টাকায় কোর্স কিন্তু কেউ দেয় না এরকম।
কয়টা থেকে বসেন? কয়টা থেকে বসেন? এটা দেখি। হ্যাঁ, মানে প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা এটা
আমরা 5টা থেকে, না 5টা থেকে আমাদেরকে রাত 11টা পর্যন্ত।
ওই তো দুপুর দিকে যাবে। অনেকে দুটা থেকে বলো।
দেখেন আরো কালার।
কত করে?
আপু, 650 টাকা একদম 500 টাকা আমার কথা হয়। একদম 700 500 টাকা। পানি খাচ্ছে, তখন তো পানি খাচ্ছেন না।
কত করে মামা?
300 টাকা।
ওয়ান পিস না টু পিস?
250 টাকা রাখতে হবে।
One piece.
জি। এই যে বের করলাম। এখন একটা ভাই যত হানি আছে 50-60 দিছে, এটা এখানে ডবল কোনো মাল নাই, সব যেটা বাইর করবো ওইটাই। এই যে দেখেন, যেটা বাইর করতে রাইখে দিলেন, মানে আল্লাহ কি ভাই, যেমন বাইরে যাবার মনে একটা মাল।
এই দোকানটার জুতার কালেকশনগুলি খুবই সুন্দর ছিল, বিভিন্ন রকমেরই জুতা আছে। তবে কিছু জুতা আমার কাছে বেশ পুরনো মনে হয়েছে, স্টোন নাই। ওগুলি 500-600 টাকা দাম বলে। বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছে। আপনাদেরকে একটু বলি, লক্ষ্মীবাজারের এই দোকানগুলি ভিজিট করতে আপনারা প্রতিদিনই আসতে পারবেন। শুক্রবার একটু বেশি দোকান বসে এবং মোটামুটি 4টার দিকে আসলে, বিকেল 4টার দিকে আসলে আপনারা সব দোকানই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।